এইরকম দ্রুত লম্বা ঘন কালো চুল কে না চায় বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। সেটা হচ্ছে বন্ধুরা, স্নানের আগে চায়ের লিকারের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে। অবশ্যই কিন্তু বন্ধুরা চুলটা সিল্কি শাইনিং হবে। আমি এখানে চায়ের লিকার নিয়েছি হাফ চামচ, আর অবশ্যই দিচ্ছি এখানে আমি অ্যালোভেরা জেল, আর অবশ্যই দিচ্ছি আমি এখানে নিম পাতা। আর এটা অবশ্যই তোমরা গ্যাসের আঁচটা লো করে নিয়ে তোমরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নাও। অবশ্যই কিন্তু চা সবার বাড়িতেই থাকে, কিন্তু চায়ের লিকার এইভাবে ব্যবহারে চুলটা ঘন কালো হবে আর চুলেরও সমস্যা দূর হবে, চুলের সিল্কি শাইনিং হবে, আর মাথার মধ্যে খুশকি কিন্তু খুব সহজে দূর করতে পারবে। এটা অবশ্যই তোমরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নেবে। চায়ের লিকার কিন্তু অনেকে ভাবে যে আমাদের চুলটাকে অবশ্যই, হ্যাঁ বন্ধুরা, চায়ের লিকার ব্যবহারে আমাদের চুলটাকে কিন্তু কালো করবে, চুলটা শাইনিং করবে দেখবে। আর এখানে অ্যালোভেরা জেল দেওয়াতে অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা জেল কিন্তু আমাদের হেয়ারে যতটা কাজ দেয় স্কিনেরও ততটা কাজ দেয়। হেয়ার দেখবে চুলটাকে সিল্কি শাইনিং করবে। আর নিম পাতা কিন্তু অবশ্যই ব্যবহারে বা নিম পাতার রস ব্যবহার কিন্তু অবশ্যই বন্ধুরা আমাদের মাথার মধ্যে খুশকি কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর এরপর বন্ধুরা এটাকে তোমরা পাঁচ থেকে সাত মিনিট যতক্ষণ না অবধি নিম পাতাটা আর এখানে অ্যালোভেরা জেলটা হয়ে যায় ততক্ষণ অবধি তোমরা এটাকে করে নাও। তারপর এটাকে অবশ্যই বন্ধুরা ঠান্ডা করে নাও। ঠান্ডা করে নিয়ে এটাকে ব্যবহার করবে। অবশ্যই তোমরা কিন্তু কখনো গরম কিছু স্কিনের বা হেয়ারের কখনো বা কোনো দিন তোমরা এটা ব্যবহার করবে না, স্কিনের হেয়ারের ক্ষতি হতে পারে। তো অবশ্যই তোমরা এটাকে ঠান্ডা করে নাও। তারপর এটাকে ছাঁকনি দিয়ে এটাকে লিকারটাকে ছেঁকে নেওয়া। অবশ্যই তোমরা তোমাদের এটা করতে বেশি টাইম লাগবে না বন্ধুরা, স্নানের আগে করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। দেখবে চুলের সমস্যা, দেখবে চুলটা সিল্কি শাইনিং হবে, চুলের খুশকি বা মাথার খুশকি কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ এটা প্রায় আমার এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, জাস্ট তোমাদের দেখাচ্ছে। আর এরপর বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা এখানে শ্যাম্পু পাতা দেবে, তো তোমাদের চুলের গোছ অনুযায়ী তোমরা এখানে শ্যাম্পু পাতা দেবে। যেহেতু আমার চুলটা বড় তাই বন্ধুরা আমি এখানে দুটো শ্যাম্পু পাতা দিচ্ছি। অবশ্যই বন্ধুরা ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করো, অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকে। এইভাবে বাড়িতে বসে এটা ব্যবহারে তোমাদের চুল ওঠার সমস্যা দূর হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, মাথার মধ্যে খুশকি দূর হবে। আর যখনই বন্ধুরা মাথার মধ্যে খুশকি দূর হবে দেখবে চুলটা এতে ভালো থাকবে, চুলের গোছ ঠিক থাকবে, চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আর বা এটা করতে কি তোমাদের বিশেষ কোনো খরচা হবে? বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে। আর এটা করে কিন্তু তোমাদের বেশিক্ষণ রাখার প্রয়োজন হবে না। দেখবে যাদের হাতে টাইম থাকে না, তারা খুব কাজ বা বিজি বা ব্যস্ত বা সার্ভিস করে দেখবে, তাদের ক্ষেত্রে অত টাইম দেওয়ার হয়তো বা চুল হেয়ারে টাইম দেওয়ার তোমাদের কাছে অত টাইম নেই, কিন্তু এটা করতে তো তোমাদের বেশি টাইম লাগবে না। স্নানের ঠিক তোমরা পনেরো মিনিট আগে তোমরা ব্যবহার করবে, আর বেশি টাইমও লাগবে না, আর তাড়াতাড়ি তোমরা এটা ব্যবহার করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে শ্যাম্পু পাতা দিয়ে তোমরা চামচের সাহায্যে এটাকে ভালো করে এটাকে মিশিয়ে না। আর অবশ্যই বন্ধুরা এর সঙ্গে দিচ্ছি লেবুর রস। লেবুর রসও কিন্তু ব্যবহারে আমাদের মাথার মধ্যে যদি খুশকি থাকে না, দেখবে খুশকিটা কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর অবশ্যই বন্ধুরা তোমরা এটা সপ্তাহে দুবার করো, শ্যাম্পু করার আগে করো, এক সপ্তাহ করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমাদের চুলটা ঘন কালো লম্বা হবে অবশ্যই। আর তোমরা চাইলে এখানে নারকেল তেল অল্প করে দিতে পারো। তো এরপর কিন্তু অবশ্যই তোমরা হাতের সাহায্যে এইভাবে ঘষে ঘষে এটাকে মাথার মধ্যে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে যদি শ্যাম্পু পাতা চায়ে লেখা এইভাবে স্নানের আগে ব্যবহার করো না, খুব ভালো কাজ দেবে। চুলটা অবশ্যই বন্ধুরা সিল্কি শাইনিং হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করতে পারবে, চুলটা ঘন কালো হবে। এভাবে করে তোমরা ভালো করে পুরো মাথার মধ্যে এটাকে ঘষে ঘষে লাগিয়ে নাও। আর এটা কিন্তু তোমরা বা সবাই মিলে করতে পারবে, স্নানের আগে করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। হ্যাঁ বন্ধুরা, আর এটা করে চুলের সমস্যা তো দূর হবে, মাথা খুশকি সেটা কিন্তু দূর করতে পারবে খুব সহজে। অ্যালোভেরা জেল ব্যবহারে অবশ্যই চুল যেমন সিল্কি শাইনিং করবে, তেমনি আমাদের কিন্তু মাথার মধ্যে খুশকি থাকে, এখানে লেবু রস আর নিম পাতা ব্যবহার করে কিন্তু মাথার মধ্যে খুশকিও তোমরা এখানে দূর করতে পারবে খুব সহজে। আর চুলটা অবশ্যই কিন্তু শাইনিং হবে, চুলটা কিন্তু ঘন কালো হবে। বাড়িতে বসে খুব সহজে বাড়িতে বসে এই রেমেডি করো, আর এটা করে তোমাদের চুলের সমস্যা দূর হবে। তোমরা এটাকে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা লাগিয়ে নাও, খুব সুন্দর করে ঘষে ঘষে জাস্ট এভাবে মাসাজ করে নাও। আর ঘষে ঘষে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট তোমরা এটা রেখে দাও। এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে হেয়ারটাকে আরও খুব সুন্দর করে মাসাজ করে নেবে। অবশ্যই বন্ধুরা এই রেমেডি স্নানের আগে করো, আর বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি করো, দেখবে তোমাদের চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা ঘন কালো হবে, আর মাথা খুশকি খুব সহজেই তোমরা দূর করতে পারবে।
এরপর বন্ধুরা এটা মেখে নেওয়ার পর অবশ্যই তোমরা এইভাবে একটা ক্লিপ দিয়ে বা খোঁপা আকারে আটকে তোমরা পনেরো মিনিট মতন রেখে দাও। আর পনেরো মিনিট পর অবশ্যই যদি তোমরা বেশি করে শ্যাম্পু পাতা দিয়ে রাখো তাহলে আর তোমাদের এক্সট্রা করে শ্যাম্পু পাতা দেওয়ার প্রয়োজন হবে না, জাস্ট কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নাও। অবশ্যই বন্ধুরা এভাবে বাড়িতে বসে সিল্কি শাইনিং ঘন কালো লম্বা চুল পাবে। জাস্ট শ্যাম্পু করার আগে এই রেমেডি করো, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে একটা সম্পূর্ণ নতুন ভিডিও শেয়ার করব।